আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটকে ভিডিও ওরা করে। সত্য তো? মানে বইটা নতুন করেছি, আজকে প্রথম আপনাদের মাহফিলে নিয়ে আসলাম। এর আগে যে মাহফিল ছিল একটা বন্ধ করেছে প্রশাসন, আর বাকিগুলো বন্ধ করেছে বৃষ্টি। তো তারপরে চলে গেলাম বাইরে, সিঙ্গাপুর মালয়েশিয়া ঘুরে আজকে পয়লা আসলাম। তো বই 100টা দেশে 1000 করেছি, 100টা দেশে নিয়েও আসিছি, অ্যাডভাইস করে নিলাম ফাঁকের গনে। 100 টাকা করে দাম, আপনারা পারলে কিনে নেতে নতুন পুরনো গান দিয়ে যেসব গাছছি এর মধ্যে পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যদি এই গান গাওয়া শিখতে পারেন তাহলে যশোর থেকে কবির বিন সামাদের আনা লাগবে না, পাবনাতে পাবনায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার একালের মা বোনেরা কোরআন হাদিস ধরে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। এখন বাবু হয়েছে, বুড়ো ধাড়ি, উনি এখন নেদা কুদি, বাবু তুমি কি খাইয়াছ? আরে শোনা পাখি, আদর করার জায়গা খুঁজে পায় না। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। করায় না, করায় না সভাপতি সাহেব, কথা না করলে হবে না, খেলা হবে। রাত বেশি হলেও অসুবিধা নাই, পকেট গরম আছে, মাথা ঠিক নাই। কে হবে তো ইনশাআল্লাহ, থাকবেন কতক্ষণ? আপনারা থেকে আমি চলে যাবা, সারা রাত থাকবান হুজুরের আর খেয়ে তো আর অন্য কোনো কাজ নেই।
হ্যাঁ, কালকে যাইতে হবে। ও আবার কলি ওই কইবেন যে আপনি তো দেখছি মাঝারির মতো কষ্ট, দরকার নেই, যেটুকু আছে ওইটুকু থাক। এই জায়গায় বলি, নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এ আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মা বোনেরা কোরআন হাদিস ধরে না, আমার পাবনা ফরিদপুরের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। সত্য না মিথ্যা? টিকটকে ভিডিও করে, তারপরে আর একজনের সাথে লাইন হয়ে যায়, তারপরে চলে যায় রে। অনেক প্রবাসী আছে ফোন করে বলে, হুজুর আমার বোর নামে টাকা পাঠাইলাম রে, আমার বউ তো এখন উড়াল দিয়েছে গোরে আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে আর এক জনের সাথে দিলি আমার ফাঁকি রে আমার কলজের ময়না পাখি। ও গান আছে না নাই? গাইল কলিজার ময়না পাখি উড়াল দিয়েছে হুজুর, আমি বিদেশ থেকে আসার সময় বোর নামে অ্যাকাউন্ট করে রেখে এসেছিলাম, আমার বোর নামে টাকা পাঠাইতাম, যখন যা বলেছে দিছি রে, কোনোদিন কার্পণ্য করি নাই। ডাক্তারের কাছে যাবে, ডাক্তারকে ফোন করে বলেছি টাকা যা লাগে আমার ওষুধ তোমার। আরে বাবা, ডাক্তারও দেখে এরকম কাস্টমার তো খুঁজ দিছি, আইসো খেলা হবে, আইসো। আমার ভাইয়ারা এইভাবে করে প্রবাসীরা টাকা পাঠালো, আর আমার পাবনার মা বোনেরা ব্যাংক থেকে টাকা উঠাইয়ে ফরিদপুর গেল, ইসলামী ব্যাংক থেকে টাকা উঠাইলো, পাবনায় গেল টাকা উঠাইলো, তারপরে এ পার্ক সে পার্ক, তারপরে হঠাৎ করে একদিন 12 লক্ষ টাকা নিয়ে হাওয়া। হ্যাঁ, আমি বলি গেছে গেছে 12 লক্ষ টাকার পথে গেছে, তুমি কান্দো না, পরের জায়গা পরের জমি ঘর বানায়া তুমি রও, চলে গেছে আমার সাথে কেন কও।
চলে গেছে, অসুবিধা নেই, তোমার যে মেরে থুয়ে যায়নি এইটাই ভালো। ও তো ভালো ইমানদার, যে টাকা কটা নিয়ে গেছে, ও তো তোর সাথে কই নিয়ে যেয়ে তোর নদীতে পাবনায় ডুবাই থুয়েতে যাইতো। বেশি আসিস টাকা ইনকাম কর, অন্তত বোঝ। এই কথা কেন বললাম? বিদেশে যাওয়ার পরে অথবা বিয়ের পরে মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। মা জননী কতদিন ধরে নতুন শাড়ি পরে না, মা জননী কতদিন ধরে একটু শখ করেছে বগুড়ার দই খাবে কিংবা পাবনার কোনো মিষ্টি খাবে, খাইতে পারে না। ছেলের সাথে কথা বলে না, ছেলে মায়ের সাথে কথা বলে না, সারাক্ষণ ইমতে বউয়ের সাথে পুটুর পুটুর ভুটুর ভুটুর আছে না নাই, কিন্তু মায়ের সাথে একবারও কথা বলে না। যদি বউকে বলে যে বাবা ওগো বৌমা, যদি ছেলে কল দেয় আমাকে একটু ধরাই দিও, একটু কথা বলবো, ছেলের ধরাই দাও নাও, তোমার মা কথা বলতে চাচ্ছে। ও মা কি এই তো, হ্যাঁ কে বাবা রে, কতদিন হলো রে এই শাড়িটা পরে থাকি, একটা নতুন শাড়ি। তোর দুদিনও তো শাড়ি ছেড়ে কোন স্মৃতি বাদাস না, এই দুদিন হাতে শাড়ি ছেড়ে কেন? বিদেশের টাকা করণ দিতে হয় না, আছে না নাই? আহারে সন্তান এমন আচরণ করলে আর বউয়ের সাথে সত্যি না মিথ্যা বলছি? এগুলো বলার দরকার আছে না নাই? কেন বলি? আমার বাজারে বুরকা পরা দেখে মনে হইল জান্নাতে বেরোইয়েছে হুর। জিজ্ঞেস করলাম প্রথম নবীর নাম কি আর শেষ নবীর নাম কি, বলছে বলতে পারি না। ভিডিওটা যদি আপনারা দেখতে চান, ঠিকানা টিভি এন্টারটেইনমেন্টে আপনারা দেখবেন যে এভাবেও ভালো কাজ করা যায়। প্রশ্ন করি একটা, উত্তর দেয় আর একটা। বলি ইসলামের স্তম্ভ কয়টা? কেউ কয় 7টা, কেউ কয় 8টা, একজন কয় দুটো কলাম। কি কি বলছে যে মা বাবার খেদমত করা আর বিয়ে করা। বলেন সুবহানাল্লাহ। ইসলামের স্তম্ভ দুটো, মা বাবার খেদমত করা আর বিয়ে করা। গোসলের ফরজ।